কোথাও বেড়াতে গেছো, এসে তাড়াতাড়ি কিছু একটা রান্না করে খেতে হবে, ঠিক আছে? হাতে কিন্তু সময় কম, একদম খাওয়ার টাইমে এসে তুমি পৌঁছেছো, তখন কি করবে দেখো, খুব চটজলদি।
এটা বুধ বৃহস্পতিবার দুদিন মিলিয়ে ভিডিওটা করেছি।
গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে একটা ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদে আমরা ভালো আছি। ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়ে ওতে নুন, হলুদ, আদা, লঙ্কা, কাশ্মীরি মির্চ, নুন, চিনি যাবতীয় আর কি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। সব সময় তো হাতে সময় থাকে না, তাই না? যখন আমরা বাইরে কোথাও বেড়াতে গেছি, এমন টাইমে এসেছি না, তখন আর অত মশলা টশলা করার সময়ও থাকে না, চটজলদি করতে হবে। তো যাই হোক, আরে রান্না তো হচ্ছে কি বলবো একটা আর্ট, তাই না? যে যেভাবে করবে সেইভাবে করতে পারো। হুম, অতএব রান্নাকে নিয়ে বিভিন্নভাবে আমরা এক্সপেরিমেন্ট করতে পারি, একই রান্না বিভিন্নভাবে করা যায়, তাই না? কি হলো ভাবছো? প্রথমেই মশলাটাকে কষিয়ে নিয়ে নি বলে টেস্টটা ভালো হবে না, তাই তো? একদমই না, টেস্ট কিন্তু ভালো হয়েছে, ভীষণ টেস্ট ভালো হয়েছে। তোমরা চটজলদি এইভাবে ডিমের ঝোল করে নেবে, হুম, একদম চটজলদি হয়ে যাবে, আর টেস্ট কিন্তু কোনো অংশে কম হবে না। আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলো একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম, আর আলুগুলো কাটিনি জানো তো, আলুগুলোকে আমি নুন দিয়ে সিদ্ধ করেছি, ভেতরে কিন্তু নুন ঢুকেছে। আর নতুন আলু ডিমের ঝোল আলাদা করে বলার আর অপেক্ষা রাখে না। নতুন আলু দিয়ে ডিমের ঝোলের যে কি টেস্ট তোমরা সকলেই জানো, আর সেটা আলাদা করে আর কি বলবো তোমাদের। আর আলুগুলোর ভেতরে নুন ঢুকে গেছে, আর নুন দিয়ে সিদ্ধ করেছি, আর গোটা গোটা আলুগুলো রেখেছি, ঠিক আছে? তো এইভাবে এখন কষতেই থাকবো। মশলাগুলো কাঁচা একদমই গন্ধ ছাড়বে না, ঠিক আছে? পেঁয়াজগুলো দেখো সব একসাথে দিয়ে দিয়েছি, মাখিয়ে রেখেছিলাম তো সবগুলো মাংস, যেমন সেই মাংস যে কোনো চিকেন মাটন দিয়ে এ করে না, ম্যারিনেট করে রাখে না, ঠিক সেইভাবেই রেখেছিলাম, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সব কিছু একসাথে। তারপরে তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে কষতে থাকতে হবে।
তো সব সময় তো সময় থাকে না হাতে বলো, মশলা বাটা কিংবা কষানোর সময় থাকে না, অনেক সময় থাকে না। তো চটজলদি আমাদের এইটা হয়ে ওঠে, আর এইভাবে করলে খেতেও কিন্তু ভালো হয়। তোমরা কিন্তু ট্রাই করো। আর আলুগুলো গোটা তোমরা নাও রাখতে পারো, মাঝে একটা করে খণ্ড করে নিতে পারো। আমি ইচ্ছে করে গোটা রেখেছি। গোটা গোটা আলু ভালোই লাগে, খারাপ লাগে না। আর নতুন আলু তো, ও বাবা, নতুন আলু আবার কি বলো তো, কিছুক্ষণ রেখে দিলে যদি একটু ঠান্ডা হয়ে যায় শক্ত হয়ে যায় গো। সেই জন্য গরম গরম খেতে হবে, ঠান্ডা করলে কিন্তু চলবে না, বুঝেছো বন্ধুরা? এটাকে কিন্তু গরম গরম খেতে হবে, ঠান্ডা হলেই শক্ত আলু খেতে হবে, ঠিক আছে? তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কষা হয়েছে। এবার আমি একটু চাপা দিয়ে দিই। হ্যাঁ, একদম আঁচটা সিম করে দিয়ে আমি একটু চাপা দিই, আর এটা হতে থাক। দেখো গরম জল ঢাললাম, পাশে একটু গরম জল বসিয়েছিলাম, আর এই গরম জল দিয়ে আমি নতুন আলু দিয়ে ডিমের, গোটা গোটা নতুন আলু দিয়ে ডিমের ঝোল, অপূর্ব, সত্যিই তাই, ভীষণ ভালো লেগেছে। কি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বলো, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না একদম। হ্যাঁ, এটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। নতুন বন্ধু হলে কিন্তু আমার চ্যানেলে এসে আমার সাথে বন্ধু করবে। আর তোমরা এই শীতকালে নতুন আলু দিয়ে, গোটা গোটা নতুন আলু দিয়ে ডিমের ঝোল চটজলদি একদম, আর দেরি নয়, ট্রাই করতে হবে খুব তাড়াতাড়ি কিন্তু। পাতাটা নিয়ে আসো তো। এই যে ফুলকপির রোস্ট করেছে তিন্নি, দেখো কি সুন্দর হয়েছে না? এটা হচ্ছে পোস্ত দিয়ে, কী দিয়ে করেছে আমি বুঝতে পারছি না ঠিক, তো এটা তিন্নি বানিয়েছে, ভীষণই সুন্দর হয়েছে, মারাত্মক খেতে হয়েছে। তো এখন শীতকালের দিনে ফুলকপি তো ভ্যারাইটিস করাই যায়, তাই না? যেমন আলুর দম করলাম, ডিম দিয়ে আলুর তরকারি, সরি আলুর দম নয়, ডিমের আলু, নতুন ডিম দিয়ে আলুর তরকারি, তেমনি আবার ফুলকপি দিয়েও ভ্যারাইটিস করা যায়। তো এটা খেতে খুব ভালো হয়েছিল। তো যাই হোক, চলো আবার খেতে বসে যাই। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে দেরি হয়ে গেছে, খেয়ে নিই, পরে কথা বলছি আবার তোমাদের সাথে।
এদিকে ভোগ রান্না বসে গেছে, খিচুড়ি ভোগ হচ্ছে, এখনো দেরি আছে, এখনো ফুটবে, ঠিক আছে। খিচুড়ি ভোগ বসিয়ে দিয়েছি। এদিকে পরমান্ন হচ্ছে, পরমান্নতে আমাদের আবার ইয়ে দিতে হয়, এই যে পিঠে দিতে হয়। পৌষ মাস তো, যার জন্য পৌষ মাসে পিঠে পার্বণ, মা লক্ষ্মীকে পিঠে দিতে হয়। তো পিঠেগুলো আমার এখনও গড়া হয়নি, যে কটা গড়া হয়েছে সে কটা করে দিয়েছি, আরও গড়ছি আমি। এই দেখো নারকেলের ছাই রয়েছে, তার সাথে এই যে চাল গুঁড়োগুলো সব গোটা গোল্লাগুলো করে নিয়েছি। এর ভেতরে পুর ভরবো, এইভাবে পুর ভরবো, ভরে এগুলোকে আমি এইভাবে এক হাতে দেখাতে পারছি না, তোমাদের দেখাচ্ছি। তো এইটাবে বানাবো, ঠিক আছে। তো চলো এই কটা বানিয়ে নিই।
চন্দন গন্ধ বিশ্বজন্ত লক্ষ্মী দেব পুজো কর্মণি ধরি সিদ্ধ বাকর বন্ধ সুতং গণপতি সিদ্ধি প্রদম কামতা এই তো সচন্দন গন্ধ পুষ্প ওম গাং গণেশায় নমঃ এই গন্ধ গণেশায় নমঃ এসো দীপ গণেশায় নমঃ এসো ধূপ গণেশায় নমঃ এতৎ আচরণ গণেশায় নমঃ এতৎ নৈবেদ্যম ওম গাং গণেশায় নমঃ এতৎ পাংশ গঙ্গদকম ওম গাং গণেশায় নমঃ ওম ওম দেবেন্দ্র মলিবন্দা মকরন্দ করান্না বিঘ্ন গণতে রম্বক চরণাম্বুজরে রম্বক। ওম রক্তাম্বুজ সনমশেষ গুণৈক সিন্ধু ভানু।
এবার লক্ষ্মী পুজোতে পাঁচ রকম ভাজা আর পরমান্ন আর ভোগ হয়েছিল। আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কপি ভাজা, শাক ভাজা, মূলো ভাজা, শিম ভাজা, এই সমস্ত হয়েছিল। তো নতুন গুড়ের পরমান্ন সে তো পৌষ মাসে থাকবেই, তাই না? ভীষণ ভালো লাগে। আর এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে পাশে থেকো, সাথে থেকো, আর একটা সুন্দর কমেন্ট করো ভিডিও ভিত্তিক, আর তাতে আমাদের ভিডিও করতে অনেক উৎসাহ হয়। বাই।